আমার আমি অনুষ্ঠানে আজকে আমরা এমন একজন কন্টেন্ট ক্রিয়েটর বলি, মিডিয়া ব্যক্তিত্ব বলি বা ফটোগ্রাফি বলি, বিভিন্ন মাধ্যমে ইভেন্টের অনবদ্য পরিচিত মুখ আমাদের মাঝে আজকে পেয়েছি, রাব্বিকে, ডাকনাম রাব্বি। একটু প্রথমে পরিচিত হয়নি রাব্বি।
জি, আমার নাম রাব্বি হাসান। আমি হচ্ছে মিডিয়ার সাথে জড়িত। অনেক বছর যাবতই আমি ফটোগ্রাফি থেকে শুরু করে মিউজিক ভিডিও, শর্ট ফিল্ম এবং লাস্ট পর্যায়ে একটি পাবলিকেশনের সাথে সংযুক্ত আছি। তো জুয়েল স্যারের অনুষ্ঠান আমি সবসময় দেখি, খুবই ভালো লাগে আমার কাছে। তো আজকে তো দেখতেই পেলেন আমরা জুয়েল স্যারের।
ধন্যবাদ। আমার আজকে কিছু অজানা প্রশ্ন জানবো। আপনার শৈশব, কিশোর, কৈশোর বয়স কোথায় কাটিয়েছেন?
আমি কিন্তু আমার জন্মস্থান কিন্তু ঢাকা মিরপুরে, আমার এখানে জন্ম। আমি ছোটবেলা থেকেই এখানে বড় হয়েছি। তো এভাবেই আমার জন্ম। হ্যাঁ, এখানে বড়।
জন্মস্থান, হ্যাঁ। প্রিয় শখ কি আসলে? আপনার প্রিয় শখ কি?
প্রিয় শখ তো ওইভাবে কোনো কিছু সেট করে নাই, তবে ইচ্ছা আছে যে ক্যারিয়ারটা আরো বড় করব, আরো সামনের দিকে এগিয়ে যাবো আর কি।
প্রিয় খাবার?
প্রিয় খাবারের মধ্যে আমি কাচ্চিটা একটু ভালো খাই, ওটা আমার খুব।
যেহেতু মিরপুরের লোক, পুরান ঢাকার কাছে আপনার জনপ্রিয়।
হ্যাঁ, পুরান ঢাকার কাচ্চি আমি সবসময় করি কি, আমার তো বাইক আছে, আমি যে কোনো সময় যখনই খেতে ইচ্ছা করে আমি রাত্রেবেলা পুরান ঢাকা চলে যাই।
ও, আপনার প্রিয় খেলা, খেলাধুলা?
প্রিয় প্রিয় খেলা হচ্ছে আমার ফুটবল। আমি বেসিক্যালি হচ্ছে ব্রাজিল সাপোর্ট করি।
ও, ব্রাজিলের দর্শকদের জন্য একজন সাপোর্টার প্লেয়ার, অনবদ্য পারফরমেন্স ছিল ব্রাজিলের।
ব্রাজিল আমার খুব প্রিয়।
তা আপনার এই যে আমরা জেনে ফেলাম, আপনার তো একটা ফটোগ্রাফির সাথে একটা আপনার রাইড করা এবং মোটরসাইকেল ভ্রমণ আপনার প্রিয়, এরকম কোনো স্মৃতি আছে কিনা মোটরসাইকেল নিয়ে?
স্মৃতি আছে, যখন আমি ইভেন্ট করতাম, ইভেন্টে একটা স্মৃতি আছে যখন আমার বাইক ছিল না, তো আমি ওই ইভেন্টটা কোনো কারণে মিস করেছিলাম, যার কারণে ক্লায়েন্ট আমাকে কথা শুনেছিল। তো ওই পারপাসে আমি যখন বাইকটা কিনছি, বাইকের কারণে আমি দেখা গেছে একসাথে অনেকগুলো ইভেন্টের কাজ একসাথে আমি করতে পারতেছি। দেখা গেছে কোনোদিন দুইটা ইভেন্ট থাকলে আমি তাড়াতাড়ি একটা ইভেন্ট করে আরেকটা ইভেন্টে ইয়ে করতে পারতেছি। তো সেক্ষেত্রে বাইকের সাথে অনেক স্মৃতি আছে, অনেক স্মৃতি জড়িয়ে আছে আর কি।
প্রিয় সহযোগী হিসাবে বাইক আপনার একটা পার্ট, জীবনের অধ্যায়। তো এমন কোনো পার্ট আছে কিনা অজানা, আমরা জানবো যে এমন কোনো অজানা পার্ট আপনার অব্যক্ততায় আছে কিনা, যে আজকে দেখছে অনেকেই যে প্রিয় ব্যক্তিত্ব, এমন কোনো কথা বলা হয়নি তাকে নিয়ে।
আসলে প্রিয় মানুষকে নিয়ে একটা কথাই বলবো যে যারা মন থেকে ভালোবাসেন আর কি, যারা কথা দিবেন, আমার কথা হচ্ছে আপনি যে তাকে ভালোবাসেন, যে কথা দিচ্ছেন আমি চিরকাল তার পাশে থাকবো, অবশ্যই থাকার চেষ্টা করবেন ভাই। মিথ্যা আশ্বাস দেওয়ার কোনো দরকার নাই, লাগলে সত্য কথা বলে চলে যান জীবন থেকে। তো সে একটা সময় বুঝতে পারবে যে না, সে আমাকে বলেছিল যে সে চলে যাবে, সে চলে গেছে।
মানুষকে কথায় ক্ষতবিক্ষত না করে আমরা কথার সাগরে মানুষকে ভালোবাসবো, কথা দিয়ে কথা রাখবো। কেউ কথা রাখেনি তা তো হবে না, আমরা কিন্তু কথা রেখেছি। আমার আমিতে আজকে অনুষ্ঠানে আপনাকে পেয়ে আমরা অনেক আনন্দিত। আরো কিছু আপনার ব্যক্তিগত বিষয় নিয়ে আমরা জানবো অজানা, যে আসলে আপনার প্রিয় ব্যক্তিত্বকে আসলে মিডিয়া বলেন বা আপনি হচ্ছে বিনোদন জগৎ বলেন।
মিডিয়া ব্যক্তিত্ব, আপনার প্রিয় ব্যক্তিত্ব কাকে আপনি হিসাবে?
আসলে বেসিক্যালি হচ্ছে সারাদিন শুট নিয়ে বিজি থাকি, এডিটিং করতে হয় এসে, তো সব মিলে সময় ওভাবে হয় না যে একটা বিনোদনমূলক কিছু দেখবো। তারপরও আমার সবচেয়ে বেশি পছন্দ হচ্ছে ব্যাচেলার পয়েন্ট। আমি ব্যাচেলার পয়েন্টটা খুব ভালো দেখতাম, নাটকের জগতে।
বাংলাদেশের নাটকের জগতে যে নাটকগুলো, আপনি নাটকের কথা বলতেছেন, ধন্যবাদ। আমরা বাংলাদেশের নাটককে অনেক ভালোবাসি। তো একেবারে শেষ পর্যায়ে এসে পড়েছি। আসলে আজকে আমার আমি অনুষ্ঠানে আপনাকে অত্যন্ত পেয়ে আমরা আনন্দিত। আপনার যে ফটোগ্রাফির এত হাত চমৎকার, যে ছবি তোলার প্রতি আপনার যেটা নেশা কাজ করে, এটা অনুপ্রেরণা পান কি কিভাবে?
বেসিক্যালি হচ্ছে ছোটবেলা থেকে আমি ফটোগ্রাফিটা খুব ভালোবাসতাম। আমি ফার্স্ট যখন ক্যামেরা কিনি তখন 2013 সালে, আমি খুবই ছোট্ট, তখন আমি ক্যামেরা কেনার পরে আস্তে আস্তে ছবি তুলতাম। ওই থেকে যে একটা নেশা জেগে গেল যে কিভাবে ছবিটাকে আপডেট করা যায়।
নেশা থেকে পেশায় পরিণত হয়েছে। অনেক অনেক ধন্যবাদ আজকে আমার আমিতে এবং আমাদের স্টুডিওর পক্ষ থেকে, এবং আপনাকে একটু সম্মানিত করার জন্য, আপনার এত কর্মদক্ষতা, এত কর্ম, আমরা একটু সম্মানিত করতে পেরে অনেক আনন্দিত।
Thank you sir আপনাকে। আমিও আপনার অনুষ্ঠানে আসতে পেরে আমার নিজের কাছেও খুব আনন্দিত লাগছে এবং আপনার অনুষ্ঠানগুলো দেখে আমার।